রাজনীতিতে সাধারণত প্রশংসা আসে নিজের দল বা সমর্থকদের কাছ থেকে, কিন্তু অবাক করা ব্যাপার হলো, হঠাৎ করেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এমন এক জায়গায় চলে গেছেন যেখানে তার চিরাচরিত শত্রুদের মুখেও শোনা যাচ্ছে প্রশংসার শব্দ। এর পেছনে কারণ হিসেবে উঠে আসছে তার সাম্প্রতিক কিছু মানবিক ও কৌশলগত কর্মকাণ্ড, যা তাকে শুধু দলের নেতা হিসেবেই নয়, বরং একজন ইতিবাচক মানুষ হিসেবে তুলে ধরছে রাজনীতির অঙ্গনে। ঘটনার শুরু লন্ডনের এক শান্ত কফি হাউস থেকে, যেখানে সাধারণ পোশাকে হাসি মুখে বসে আছেন তারেক রহমান। পাশে বসে আছেন দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। আশপাশের কেউ হয়তো বুঝতেই পারেননি, এই সাধারণ দুই ব্যক্তির মধ্যে একজন বাংলাদেশের রাজনীতির অন্যতম আলোচিত চরিত্র। বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকালে লন্ডনের একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয় তাদের এই বৈঠক। বৈঠকের ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ছবির চেয়ে বড় হয়ে ওঠে এর বার্তা। ছবিতে রাজনীতির কোনো গাম্ভীর্য নেই, নেই কোনো কৃত্রিমতা, শুধু দুটি মানুষের বন্ধুত্বপূর্ণ হাসি। এই ছবি যেন নতুন করে লিখে দেয় এক নেতার ব্যক্তিত্বের ইতিবাচক দিক। অনিন্দ্য ইসলাম অমিত প্রয়াত বিএনপি নেতা তারিকুল ইসলামের ছেলে। এই সম্পর্কটিও অনেকের চোখে আবেগঘন হয়ে ধরা দেয়, কারণ রাজনীতির পরিচয়ের বাইরে এখানে স্পষ্ট হয়ে ওঠে একজন অভিভাবকের মতো তারেক রহমানের ভূমিকা। অনেকেই মনে করছেন এটি ছিল কোনো আনুষ্ঠানিক রাজনৈতিক বৈঠক নয়, বরং দলের একজন কর্মীর খোঁজ খবর নেওয়া, তার প্রতি আন্তরিকতা দেখানো। কিন্তু এই সহজ সরল ছবির পেছনে যে রাজনীতির অদৃশ্য ঢেউ লুকিয়ে আছে তা অস্বীকার করার উপায় নেই, কারণ এই বৈঠকটি এমন এক সময়ই হয়েছে যখন বাংলাদেশে জাতীয় নির্বাচন সামনে। দেশের রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে আওয়ামী লীগবিহীন নির্বাচন নিয়ে আলোচনা। একই সঙ্গে মাঠে সরব হচ্ছে জামায়াতে ইসলামী। বিশেষ করে খুলনা বিভাগের রাজনীতিতে বিএনপির ভেতরে বড় ধরনের অন্তর্কোন্দল দীর্ঘদিন ধরেই বিদ্যমান। সেখানে এই বৈঠক যেন আগুনে ঘি ঢালার মতো। দলের একাংশ মনে করছে তারেক রহমান এবার আর দূরে থাকবেন না, তিনি সরাসরি মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। ফলে এখনই তৃণমূলের বিভেদ মেরামত এবং নেতাকর্মীদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ শুরু করেছেন। অন্যদিকে আওয়ামী লীগের একাধিক নেতার মুখেও শোনা যাচ্ছে ভিন্ন সুর। তারা বলছেন, তারেক রহমান আগের মতো আর আগ্রাসী নন, অনেক পরিণত, অনেক বেশি কৌশলী। তার রাজনৈতিক আচরণে এখন শান্ততা এবং ধৈর্যের ছাপ। এমন মন্তব্য কেউ প্রকাশ্যে করছে না ঠিকই, তবে ভেতরে ভেতরে স্বীকার করছেন। যশোর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু বলেন, তারেক রহমান ও অনিন্দ্য ইসলামের মধ্যে কী আলোচনা হয়েছে তা আমরা জানি না, তবে এটা নিশ্চিতভাবে বলা যায় নির্বাচনের আগে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একই সুর বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকনের কণ্ঠেও। তিনি বলেন, এই সাক্ষাৎ নেতাকর্মীদের মনোবল বাড়াবে। এটি শুধু একটি ব্যক্তিগত বৈঠক নয়, বরং বড় কিছুর প্রস্তুতি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমান এখন একেবারে নতুন ছকে খেলছেন। তিনি কেবল সরকার বিরোধী আন্দোলনেই থেমে নেই, বরং নিজ দলের অভ্যন্তরের সংকটকে দ্রুত সমাধানের চেষ্টা করছেন। বিশেষ করে খুলনা বিভাগের মতো স্পর্শকাতর এলাকায় তিনি দ্রুত পরিবর্তন আনতে চাইছেন। সবচেয়ে বড় বিষয় হল, এই মানবিক আচরণ, দলীয় কর্মীদের প্রতি আন্তরিকতা, বিভেদ ভুলে সবাইকে একত্রিত করার এই প্রয়াস তাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে শত্রু মিত্রের বিভাজন ধীরে ধীরে ঘুচে যাচ্ছে। মানুষ বলছে, তারেক রহমান শুধু দলের নেতা নন, এখন তিনি হয়ে উঠছেন পুরো রাজনীতির একজন নতুন যুগের কাণ্ডারি। এখন প্রশ্ন, তারেক রহমানের এই কৌশল কি আগামী নির্বাচনে বাস্তব পরিবর্তন আনবে, নাকি এটি শুধু সাময়িক প্রশংসা পর্যন্তই সীমাবদ্ধ থাকবে? উত্তর দেবে সময়। তবে অপটা নিশ্চিত যে শত্রুদের মুখে প্রশংসা কেবল এমনি এমনি আসে না, তার পেছনে থাকে কঠোর শ্রম, বুদ্ধিমত্তা আর কৌশলের সমন্বয়।